তৃণমূল থেকে শুরু করে সব জায়গায় আওয়ামী লীগের লোকজনকে টানার জন্য এবং হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যারা হচ্ছে চেয়ারম্যানশিপ আছে তাদেরকে এলাকায় এলাকায় শেল্টার দিয়ে ইউনিয়ন পরিষদের সকল সুবিধা কারা নিচ্ছে, চট্টগ্রাম আওয়ামী লীগ নেতাকে ধরার পরে।
এনসিপিও কিছু কিছু নিচ্ছে, এনসিপি এনসিপির কাছে যারা আসতেছে তারা এনসিপিও নিচ্ছে।
আচ্ছা,
আপনার আমি তালিকা দিব না, এনসিপি কোন কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সুবিধা দিচ্ছে, আপনি চাইলে আমি আপনার দিব না।
আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে। এনসিপি তো আওয়ামী লীগ দ্বারা সবচাইতে ইয়া দল না, আমি যেটা আপনাকে বলতেছি বিএনপি কিন্তু হচ্ছে আওয়ামী লীগ দ্বারা সবচাইতে নির্যাতিত দল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির আগ্রহ ছিল না, বিএনপি চাই নাই।
হুম, এখনো এখনো বলতেছে না তো, দল নিষিদ্ধের ব্যাপারে তো আরেকটা দলের আগ্রহ থাকতে পারে না।
আপনার এই কথাটা পাঁচই আগস্টের আগ পর্যন্ত ছিল।
আপনাদের দলের যাকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল সেই মাহফুজ সাহেবও কিন্তু প্রথম দিকে বলছিলেন আওয়ামী লীগ যেভাবে জামাতকে ডিল করছে সেভাবে আওয়ামী লীগকে ডিল করা আমাদের উচিত না।
হম
ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত তিনটা বড় বড় সাক্ষাৎকারে বলেছিলেন আওয়ামী লীগ তিনি নিষিদ্ধ করতে চান না।
আমরা এখনো একই, আমরা এখন আমরা এখন আহ খালাদ ভাই, আমরা এখনো বলছি যে হচ্ছে আওয়ামী লীগকে জামাতকে যেভাবে ডিল করা হয়েছে, আওয়ামী লীগকে যদি একইভাবে ডিল করা হয়, দেশের আহ দেশের সহনশীলতা রাজনীতি থাকবে না।
হুম হুম
আপনার অবশ্যই এই বিরাট জনগোষ্ঠীকে বিরাট জনগোষ্ঠীকে রাজনীতি করার অধিকার দিতে হবে, যারা অপরাধের সাথে জড়িত ছিল না। অপরাধীদেরকে বিচার করতে হবে, এদেরকে আইনের আওতায় এনে আপনি হচ্ছে প্রতিটা উপজেলায়, যেমন আমার উপজেলায় ধরেন বিএনপি বলতে ছিলই না কেউ বিএনপি পরিচয় দেওয়ার জন্য তেমন একটা কোনো গোষ্ঠী, শুধু প্রতিষ্ঠা বার্ষিকীর একটা মিটিং মিছিল হইতো প্রতিষ্ঠা বার্ষিকীর দিন, আর কোনো প্রোগ্রাম হতো না।
হুম
সেই সবাই আওয়ামী লীগ ছিল, সবাই আওয়ামী লীগ ছিল। এখন আমি সবাই এলাকা থেকে বের করে দিয়ে রাজনীতি হবে? আমার কথা হচ্ছে যারা অপরাধের সাথে জড়িত ছিল, আপনার প্রত্যেকটা চেয়ারম্যান, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান, প্রত্যেকটা এমপি, এগুলার মোটামুটি বিচার করলে বাংলাদেশে দশ হাজার বিচার হয়ে যায়। দশ হাজার মানুষের বিচার করলে আওয়ামী লীগ আর থাকে নাকি?
হুম না, আপনি আপনি দশ হাজার মানুষের, জনাব Hannan Masud, দশ হাজার মানুষের দশ হাজার মানুষের বিচার সম্পর্কে কে মানে বিচারটা কি করতে হবে, সম্পন্ন করতে হবে, শুরু করতে হবে, কি করতে হবে, মামলা দিতে হবে?
কিন্তু সেটা তো হচ্ছে না, এদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। আমরা বলছি এদেরকে আইনের আওতায় এনে আমরা প্রথম থেকে আমি ভাই, না না না, মোটেও না, এ- এটা তো কথা না। আমরা আমরা একটা অগ্রগতি দেখতে চাচ্ছি, অন্তত Sheikh Hasina সহ কয়েকজনের রায় দেখতে চাচ্ছি।
Sheikh Hasina, আপনি কি মনে করেন যে Sheikh Hasina পক্ষে যে মামলা হবে সে রায় দেওয়াটা চার পাঁচ বছরের মধ্যে সম্ভব?
এই সরকার তো দায়িত্ব নিচ্ছে। সম্ভব, অবশ্যই সম্ভব।
কেমনে এটা কেমনে এটা কেমনে এটা?
কারণ কারণ আপনার কারণ আহ, Sheikh Hasina র বিচারের জন্য যেই প্রমাণগুলা দরকার তার মধ্যে অনেকগুলা প্রমাণ ইউনাইটেড নেশন জাতিসংঘের ইয়ে থেকে এসেছে।
জনাব Hannan Masud, জনাব Hannan Masud, আপনি আপনি অনেক বড় রাজনৈতিক নেতা, অনেক বড় রাজনৈতিক নেতা, কিন্তু আমি আপনাকে আসলে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি আর দণ্ডবিধিটা যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপনি এটা
এবং হচ্ছে এবং এবং বাংলাদেশে আমরা দুই বছরে দুই দুই বছরে এ- এ- এই জন্য ভাই, এই জন্য তো দ্রুত ট্রাইব্যুনাল করা হয়েছে, দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে দুই বছরের মধ্যে।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে রে ভাই, দ্রুত বিচার দ্রুত বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল কইরাই দ্রুত বিচার ট্রাইব্যুনাল করলেও আপনাকে তার মধ্যে সাক্ষী নিতে হবে, সাক্ষ্য প্রমাণ নিতে হবে, এবং সেই দ্রুত বিচার ট্রাইব্যুনালের উপরেও একটা এপিলেট কোর্ট আছে, সেই এপিলেট কোর্টে গিয়ে আপনার
আমি বিচার কার্য বিচার নিম্ন নিম্ন আমরা হচ্ছে বিচারের, আমরা বলি যে হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি, রায় দেখতে চাচ্ছি। নিম্ন আদালত থেকে রায় আসার পরে আপিল বিভাগে যাবে, হাইকোর্টে যাবে, সেই পর্যন্ত তো আপনি এখন আগাচ্ছে না।
রায় দেখতে চাচ্ছেন। রায়ের জন্য তো আচ্ছা, আমি আমি আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনাদের আপনাদের দলেও আপনাদের দলেও অনেক আইন কানুন আইন কানুনের লোক আছেন, তাদের সাথে একটু কথা বলেন আপনি।
আহ, আমরা বিচারটাকে আপনি এখন পর্যন্ত আপনি আপনি দ্রুত বিচার ট্রাইব্যুনালের ট্রাইব্যুনাল এক করে আমি খালেদ ভাই ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল দ্বিতীয় ট্রাইব্যুনালকে এখনো কার্যকর করে নাই।
হুম,
সরকারের আমরা যে অনীহা অনিচ্ছা দেখি, এটা নিয়ে তো আমরা উদ্বেগ, আমরা মানে হচ্ছে খুব আতঙ্কিত। সরকারের দুই তিনটা ট্রাইব্যুনাল করে বিচারগুলো তো দ্রুত করতে পারে, একটা ট্রাইব্যুনাল করে সে এরপর সেকেন্ড ট্রাইব্যুনাল করতে সেটাকেও ভালোভাবে কার্যকর করে নাই।
কারণ সরকার
আমরা বলছি না যে হচ্ছে নির্বাচন হতে হবে না, নির্বাচন হওয়ার জন্য কিছু আমরা মৌলিক শর্ত দিছি। আমরা বলি নাই যে সবাই ফাঁসিতে ঝুলাই দিয়ে তারপর নির্বাচন, আমরা হচ্ছে বিচার অগ্রগতি দেখতে চাচ্ছি।
আপনার কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না এখন পর্যন্ত, এখন পর্যন্ত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন
বারবার এমন ভাবে রিট করা হচ্ছে না, আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত সেই পরিমাণে। এক বছর হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ শুরু হয়নি, মানে কি আমরা এটাকে অগ্রগতি বলবো?
হুম। সাক্ষ্য গ্রহণের আগে সাক্ষ্য মানে এখন মুশকিলটা হলো, আপনারা যখন আমি এটা বলবো যে সাক্ষ্য গ্রহণের আগে যে আইন কানুনের প্রসিডিওর লাগে, তখন আপনারা বলবেন আমরা বিপ্লবী সরকার, বিপ্লব তো আইন কানুন মাইনা হয় নাই।
এক বছর হয়ে গেছে। আচ্ছা,
কিন্তু এখন বিচার যদি আপনি আইন কানুন মাইনা কন তাহলে
না আমি সেটা বলবো না। বা আমরা আই- আইনের এই অগ্রগতি দেখতে চাচ্ছি। আপনার আওয়ামী লীগের কিছু মৌলিক বিচার ছাড়া, অগ্রগতি ছাড়া আপনি নির্বাচন দেওয়াটা প্রতারণা হবে।
আচ্ছা
আমরা বলছি যে হচ্ছে সংস্কারের যে আমার নির্বাচনের জন্য যে ফিল্ড দরকার সেই ফিল্ডটা দেন। আপনি তো আমার একজন কর্মী আমার মিছিলে আসলে দেখি যে আওয়ামী লীগ যেভাবে বাড়িতে ফেরার পর হুমকি দামকি দিত, গায়ে হাত তুলতে, এটা অহরহ করতেছেন। আমি কিভাবে এই এই নির্বাচনে যাবো? আমি তো দেখতেছি পরিবেশটা একই। আমি দেখতেছি আমি প্রচারণায় গেলে আমার উপর হামলা হচ্ছে, সেটা নিয়ে কোনো অ্যাকশন হচ্ছে না।
আচ্ছা আমার মনে হয় যে জনাব Hannan Masud জনাব হান্নান মাসুদের বক্তব্য একদম পরিষ্কার করেছেন যে যে গণ অভ্যুত্থান জি
আমাকে বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে, বিএনপি বড় দল হিসেবে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে আস্থায় নিতে হবে যে তাদের নেতা কর্মীরা আমাদেরকে মানে হচ্ছে অন্যায়ভাবে আঘাত করবে না, সুন্দরভাবে আমাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দিবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি জনাব Hannan মাসুদের সাথে জনাব Hannan Masud
কিন্তু প্রতিনিয়ত আজ পর্যন্ত আমি আমি একটু শেষ করি, চট্টগ্রাম সহ গোপালগঞ্জে হামলার পরে বিএনপির যেই পরিমাণ পোস্টেড নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়ে হুমকি দিয়েছে এবং বিভিন্ন জায়গায় হামলা করেছে লোকজন আমাদের প্রোগ্রাম থেকে যাওয়ার পরে, তাদের বিরুদ্ধে যদি ন্যূনতম সাংগঠনিক ব্যবস্থাও বিএনপি নিত, তাদের যারা এইভাবে একবার প্রকাশ্য হুমকি দিয়ে হামলা করছে, তাহলে আমরা মনে করতাম বিএনপি চাই যে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ডে শুধু একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে।
জি জি শেষ করেন শেষ করেন।
আমার মনে হয় ধরা খাওয়ার আগ পর্যন্ত
জনাব Hannan Masud জনাব Hannan Masud আপনার বক্তব্য আপনার বক্তব্য একদম পরিষ্কার। কারণ ফাহাম আব্দুস সালাম বিচারের জন্য যে দাবি তারা করতেছেন যে একটা দৃশ্যমান অগ্রগতি, এবং তারা দাবি করতেছেন যে বিএনপি ক্ষমতা আসলে যে তাদের কোনোভাবে হেনস্থা করা হবে না, সেই রকম কোনো একটা আস্থায় নেওয়া, সেটি দেখা যাচ্ছে না বরং।
বিএনপি ক্ষমতায় আসবে তা না ভাই, ভাই সেটা বলি না, বলছি হচ্ছে নির্বাচনের পরিবেশে প্রচার প্রচারণার ক্ষেত্রে আমাদের স্বাধীন ভাবে কেউ এনসিপি করতে পারবে, কেউ জামাত করতে পারবে, সেই পরিবেশটা বিএনপি এখন দিচ্ছে না।
ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
আমার নিজের অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ দিতে পারবো।
জনাব ফাহাম আব্দুস সালাম, আপনি যদি কেউ বলতেন গোপালগঞ্জের ঘটনা পরও।
শুধু এনসিপি করার কারণে বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে বিএনপি কর্তৃক, যেটা আওয়ামী লীগ করতো।
ওকে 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 জনাব ফাহাম আব্দুস সালাম,
দেখেন, বাংলাদেশের লোকাল রাজনীতির কিছু রিয়ালিটি আছে, এটা আজকের না, এটা আপনি উনিশশো পঞ্চাশ সালের স্মৃতিকথাতেও পাবেন। সেটা হচ্ছে কি, আপনি যদি একটা এলাকার খুব বিখ্যাত লোকের গালিগালাজ করেন কিংবা তাকে যদি কুৎসা করেন, তাহলে আপনার ফিজিক্যাল ভয় আছে। আমার কাছে সালাউদ্দিন, আমার মনে হয় যে Hannan Masud যেটা বলছিলেন যে সালাউদ্দিন সাহেবের যে ঘটনা ওইটা নিয়ে বলছেন, আমার কাছে আহ মনে হয়েছে যে বিএনপি কিন্তু এটাকে বেশ ভালোই হ্যান্ডেল করেছে। সালাউদ্দিন সাহেব কিন্তু কোনো এটাকে ঘটনা এখন যেটা ঘটছে, the way I read it, যে জামায়াতে ইসলামী এবং এনসিপির নেতারা তারা চাচ্ছেনই যে একটা অল্টারকেশনের মধ্যে যেন যাওয়া হয়, অর্থাৎ অল্টারকেশনে গেলে তারা এটা বলতে পারে। আমার পার্সোনাল রিডিং, Hannan মাসুদের সাথে আমি একমত নই, আমি পার্সোনালি মনে করি যে এনসিপি আলটিমেটলি ইলেকশনে নাও যেতে পারে, এবং আলটিমেটলি ইলেকশনে না গেলে তারা যে তারা যে গ্রাউন্ড ওয়ার্কটা তৈরি করবে যে আমাদেরকে, আমি মনে করি না যে বাংলাদেশের অবস্থা এত খারাপ যে গেলে আপনাকে মেরে ফেলবে কেউ পিটায়, হাউএভার খুব ভালো না। হ্যাঁ, it is it has improved a little from last year, কিন্তু হয়তো আমরা এখনো আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটা যাওয়ার কথা সেখানে যেতে পারিনি।
হুম
কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, বাংলাদেশের রিয়ালিটি আপনাকে মানতে হবে। বাংলাদেশের রিয়ালিটি এমন না যে অস্ট্রেলিয়ার মতন যে দুজন নেতা পাশাপাশি বসে দুজন দুজনকে কুৎসা করছেন, এই এই জিনিসটা বাংলাদেশে হবে না। যেটা হবে না সেটা বাস্তবতার কথা, ওই অবাস্তব কথা আমি যাচ্ছি না। কিন্তু আমি মনে করি যে ইলেকশনের আগে বাংলাদেশের এই পর্যায়ে যাবে যে আহ খুব বড় ধরনের থ্রেট থাকবে না, আমি এটা মনে করি। এবং এই কাজটা করার দায়িত্ব হচ্ছে সরকারের।
ডক্টর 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 সালাম, ইলেকশনের ওই পর্যায়ে যাওয়ার আগে Hannan Masud যে কথা বলেছেন সেই জায়গা থেকে আমি একটু আসি। উনি একটি অভিযোগ করেছেন যে বিচারের কোনো লক্ষণ, মানে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় আছেন, ধরেন Sheikh Hasina সহ যারা আছেন, তাদের আসলে বিচারের কোনো একটা মানে লক্ষণীয় অগ্রগতি তারা দেখতে পাচ্ছেন না, সরকার দ্বিতীয় ট্রাইব্যুনালটাকে চালু করছেন না। এইটার কি কারণ বলে আপনারা মনে করেন যে মানে কেন সরকার এটা আসলে করতেছে না? এক। আর দুই হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে এনসিপি যত সিরিয়াস, এনসিপি যতটা নিজেদের ভুক্তভোগী মনে করে, বিএনপি তার উল্টা দিকের পথে কেন আছে?
ও ও ইনকম্পিটেন্স।
বিএনপি কেন মনে করে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত?
আচ্ছা, আমি প্রথম কোশ্চেনটা প্রথম কোশ্চেন উত্তরটা খুব সহজ।
জি জি
প্রথম কোশ্চেন হচ্ছে কি, আমি এই বিষয়ে অনেকের সাথে কথা বলেছিলাম যে মানে Sheikh Hasina র কেস কেন আগায় না।
হুম হুম হুম
এটা এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কি, যারা তদন্ত করবে এই ধরনের পুলিশ অফিসার ছিল না।
হুম
কোয়াইট সিম্পলি আপনি পুলিশের লেয়ার বাই লেয়ার হচ্ছে আওয়ামী লীগের, এদেরকে যখন সরায় ফেলা হয়েছে তখন আপনি দেখবেন যে যারা বিএনপি পন্থী কিংবা আপনি what ever professional officer যারাই কি বলেন, তারা পনেরো বছর ধরে তদন্ত করেনি, তারা সবাই ওই ওএসডি হয়েছিল পনেরো বছর ধরে।
হুম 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 হুম
এখন তারা মানে আপনি প্রফেশনালি যদি পনেরো বছর একটা কাজ না করেন, আপনার তো কোনো প্রফেশনাল ডেভেলপমেন্ট হয় না, তারা ওই কাজটাই ভুলে গেছে।
হুম হুম হুম।
প্রথম দিকে প্রথম তিন চার মাস this was an issue, তো এই কারণে তারা তদন্ত কাজ আগাতে পারেনি।
হুম
তো আর বাংলাদেশে আপনারা আমরা সবাই জানি যে ইনস্টিটিউশন গুলো ধ্বংস হয়ে গেছে, তো ওই কারণে আপনার প্রথম দিকে তদন্তের গতি খুবই মন্থর ছিল এবং that is the reality we are dealing with. এই কারণে হাসিনার ব্যাপারে যেটা দৃশ্যমান অগ্রগতি সেটা দেখা যাচ্ছে না।
ওকে।
হচ্ছে নাম্বার ওয়ান কোয়েশ্চেন।
আর নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির এক ধরনের রিল্যাক্টেন্ট অবস্থান, আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে রাজনীতি করার ব্যাপারে বিএনপির একটা চাওয়া।
এবং অফকোর্স না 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 আওয়ামী লীগকে নিষিদ্ধ, আচ্ছা আমি আপনার একটা বাস্তব বাস্তবতার কথা বলি। আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ করেন বলে, আপনার কি মনে হয় যে এই ক্ষমতাটা একটা সরকারের থাকা উচিত কিংবা পার্লামেন্টের থাকা উচিত?
হুম
আমার তো মনে হয় যে একটা পার্লামেন্টের এই ক্ষমতাটা থাকা উচিত না। আপনি তার যে কোনো ইন্ডিভিজুয়ালের বিচার করবেন এবং এটা করতেই হবে, আওয়ামী লীগের প্রত্যেকটা অপরাধীর বিচার করতে হবে।
হুম
কিন্তু আপনি যদি অ্যাজ এ পার্টি একটা জিনিসকে ব্যান করেন, আপনার কোনো এই প্রেসিডেন্সটা ক্রিয়েট করে পনেরো বছর পর অন্য কোনো পার্টিকে যদি ব্যান করা হয়, আপনি এটা কোনো গ্যারান্টি দিতে পারবেন? খুব বাজে প্রেসিডেন্স একটা পলিটিক্যাল পার্টি যদি আপনি ব্যান করেন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কি, I can guarantee this, I have met a lot of people like this. আমাদের যারা ফরেন পার্টনার এখনই তারা করছে, তখন আরো ফুল থ্রটলে করবে। যে আপনি যদি তাকে নিষিদ্ধ করেন, পরের দিনই আমেরিকা ইইউ এসে বলবে যে তোমরা নিষিদ্ধ করলে যখনই আপনার একটা আইএমএফ এর লোন লাগবে, কোনো কিছু লাগবে, বলবে যে এই নিষিদ্ধ উঠাও। এখন সমস্যাটা কি আপনি দেখেন, বিএনপি যদি তখন ওই বাটে পরে যদি এই নিষিদ্ধ উঠাতে চায়, এনসিপি বলবে দোসর,
হুম হুম
জামাত ইসলামী বলবে এরা হচ্ছে গিয়ে দোসর। It's a big problem. এর থেকে অনেক বেটার হচ্ছে যে আপনি নিষিদ্ধ না করে তার প্রত্যেকটা লোকের বিচার করতে পারবেন। আপনি যদি প্রত্যেকটা লোকের বিচার করেন টপ লেভেলের, আওয়ামী লীগ বলে তো কোনো দল থাকবে না।
হুম
আর যেটা Hannan Masud বললেন যে লোয়ার লেভেলের লোকেরা বিএনপি হয়ে যাচ্ছে, তার আগে তো উনি নিজেই বললেন যে যারা যারা আওয়ামী লীগের লোয়ার লেভেলের অপারেটিভ, তাদেরকে তো আপনাকে রাজনীতির মধ্যে ফেরাতে হবে, তাদের তো রাজনীতি করার রাইট আছে। এখন একটা ধরেন ছোট লেভেলে Awami League, that is the reality we are dealing with, যে তারা কোনো তারা তো নাই হয়ে যাবে না, তারা হয় এনসিপিতে নাহলে জামাতে। আমি আজকে দেখছিলাম একটা একটা ছেলে যে আগে ছাত্রলীগ করতো, এখন শিবির হয়ে গেছে।
হুম
এটি এটি হচ্ছে গিয়ে বাংলাদেশের বাস্তবতা। এই ঘটনাটা ঘটবে, তো ওই ঘটনাটা তো আপনাকে একসেপ্ট করতেই হবে, মানে এছাড়া তার কোনো আপনার কোনো ওয়ে নাই। আপনি কি লক্ষ লক্ষ লোকের বিচার করবেন? এটা পসিবল না। তো লো লেভেলের যারা অপারেটিং, তারা অবশ্যই এনসিপি বিএনপি জামাতে সাথে ভিড়বে। মানে এই বাস্তবতা আপনি কিভাবে অগ্রাহ্য করবেন?
ওকে, জনাব Hannan Masud, আওয়ামী লীগের পনেরো বছর গণতন্ত্র প্রতিষ্ঠায় ফেসিবাদ প্রতিরোধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন, কারাগারে ছিলেন, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী জনাব শহীদুল আলম, তিনি একটি জুলাই আন্দোলনের বড় যোদ্ধা তিনি একজন, অবশ্যই ফেসবুকে তিনি একটি ছবি পোস্ট করেছেন যেখানে তিনি বলছেন, একটি ইংরেজিতে লেখা যার বাংলা অনেকটা এরকম, এই অন্তর্বর্তী সরকার আসলে অন্তর্বর্তী সরকার নয়, এটা মূলত ডানপন্থী শক্তির একটি কোয়ালিশন সরকার। আমাদের প্রশ্ন, এই যে ডানপন্থী, এইটার সাথে আপনি আসলে একমত কিনা? আবার আমরা আলতাফ পারভেজকে বলতে শুনলাম যে এই প্রথম ফেসবুকের দিকে তাকিয়ে সরকার পরিচালনার একটা সংস্কৃতি দেখলাম। আমরা দেখলাম মাহা মির্জা, যিনি এই আন্দোলনের একজন অন্যতম সংগঠক, আন্দোলনের কর্মী, তিনিও বলছেন যে কোনো একটা কথা বলতে হলে আমাদের ভয়ে ভয়ে বলতে হচ্ছে। আমরা দেখলাম ব্যারিস্টার সারা হোসেন, যিনি এই আন্দোলনের একজন অন্যতম, মানে আমি সংগঠক না বললেও প্রথম সারির একজন, তিনিও বলছেন যে ভয়ের কারণে বিচারকরা তো আছেই, সমস্ত অঙ্গনই ভয়ে আছে। এই অবস্থাটার জন্য আপনি কাদের দায়ী মনে করেন? আমার আমার যেটা মানে আমি যেটাকে আমার লাইন বলতে চাই সেটার জন্য এই এই সরকারের সময় ডানপন্থীদের যে উত্থান, জনতুষ্টিবাদের যে উত্থান, তার জন্য প্রধানত দায়ী হচ্ছে এনসিপি। জনাব Hannan Masud.
না, আমার মনে হয় এনসিপি কে তো দায়ী করতে পারেন, সবাই যে বাবা দায়ী করে আপনিও দায়ী করতে পারেন, তবে আমি মনে করি না।
হুম
বাট শহীদুল ভাই, সারা হোসেন, আহ সারাফার সাথে আমি একমত হতে পারি না, তবে বাকিদের কথার সাথে আমি একমত। আহ এই বিষয়টা আমরাও ফিল করতেছি, আমরাও দেখতেছি। এবং এটা থেকে সরকার আসলে হচ্ছে, আমার মনে হয় আমার জায়গা থেকে সরকার আসলে কতটুকু নির্বাচনের দিকে আগাতে চাচ্ছে সেটা সরকারের বিষয়টাও প্রশ্নবোধক চিহ্ন রেখে গেলাম। কারণ সরকার যে পরিবেশটা তৈরি করার দরকার একটা নির্বাচনের জন্য বা হচ্ছে সকলকে সমান সুযোগ সুবিধা দেওয়ার জন্য, সরকার সেটা পারছে না। এটা না পারলেও হয়তো শেষমেশ সরকার এই সরকারের অধীনে কোনো নির্বাচন হয় কিনা বা নির্বাচন করতে পারে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ রয়েছে। এটাই আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার পার্টির কোনো অভিমত নয়, আমার নিজ থেকে নিজের ফিলিংস থেকে বলতেছি। গত এক বছরে সরকারকে অবশ্যই একটা পরিবেশ তৈরি করা দরকার। আপনি আহ দরকার ছিল যাতে করে সকল দল একটা সেফ ফিল করে, যে সাদাবাজির কথা বলেন, দখল বাণিজ্যের কথা বলেন, এগুলা নিয়ে আমরা বিএনপি কে অনেক কথা বলতে পারি। বাট এটাতে বিএনপির যদি হচ্ছে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট দায়ী হয়, সরকার তো বাকি থার্টি পার্সেন্ট দায় নিতে হবে। সরকারে বসে আছে, সরকারের নাকের ডগায় চাঁদাবাজি করে চলে যায়, মানুষ হত্যা করে চলে যায়, এই পরিবেশটা তৈরি করা হয়নি।
না, কিন্তু Hannan Masud, Hannan Masud, এইটা আসলে এইটা আসলে এইটা আসলে এটা আসলে মানে আপনারা যখন কথা বলেন তখন কি আসলে এইটা মনে রাখেন চারজন লোককে ছাড়াতে চলে গেলেন, মুসলেকাদের নিয়ে আসলেন, এই প্রেসিডেন্সগুলি তো আপনারা তৈরি করলেন Hannan Masud, সারা বাংলাদেশের সবার নেতা আপনারা, এই প্রেসিডেন্স আপনারা তৈরি করলেন, আপনাদের অন্য নেতারা অন্য প্রেসিডেন্স তৈরি করলো, বললে আবার আপনারা রাগ হয়ে যান, কিন্তু করলেন তো এগুলি আপনারা।
সরি সরি সরি, বুঝতে বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। বা আপনার কথাটা কেটে আসছে, আমরা বুঝতে পারিনি, কথাটা কেটে আসছিল।
Hannan Masud, আপনি, আপনার সাথে কিন্তু আমি একমত। আপনি আমাকে একটু বলছেন যে আপনারা কিন্তু রাজনৈতিক দল না করলেও আমাদের সবার নেতা কিন্তু আপনারা, একটা গণ অভ্যুত্থান নেতা, কিন্তু আপনারা কি প্রেসিডেন্স তৈরি করলেন কয়েকদিন আগে? তো আপনি নিজেই থানায় গিয়ে চারজন লোককে ছুটিয়ে নিয়ে আসছেন মুচলেকা দিয়ে, যারা অন্য একটা জায়গায় চাঁদাবাজি করতে গেছিল।
না না, দেখেন যে হচ্ছে এই এই বিষয়টা নিয়ে অলরেডি আমার পার্টির পক্ষ থেকে আমাকে শোকজ করা হয়েছিল, ইয়া থেকে করা হয়েছিল, এটা রিপ্লাই দেয়া এবং হচ্ছে সবকিছু একটা তদন্ত হয়ে এটা বের হয়ে আসছে।
এইটার জন্য
আমি সেখানে ওদেরকে ছাড়াতে যাই নাই, আমাকে সেখানে প্রশাসনের কাছ থেকে হেল্প চাওয়া হয়েছিল। সেখানে নিচে শিক্ষার্থীরা ভিড় করছিল। আহ, শিক্ষার্থী বলতে হচ্ছে তাদের বিভিন্ন সমর্থকরা, যেখানে তারা এটা হ্যান্ডেল করতে পারছিল না, হ্যান্ডেলের সুবিধাটা আমাকে ডাকছিল। এবং সেটা সেখানে যাওয়ার পরে আমি নিজে আপনি প্রয়োজনে এটাকে আর একটু আমি একটু আমি একটু বিষয়টা
Hannan Masud কেন এটা বিচ্ছিন্ন, কেন এটা বিচ্ছিন্ন ঘটনা জানেন? আপনি আপনি পুরো হাতিয়াতে আপনি এখন সবচেয়ে বড়, আমি এটাকে কি বলবো, সবচেয়ে বড় মাতবর কাজী। আপনি অনেক বিচার করেন, আপনার কাছে অনেক লোক আসে। আমি এটা পজিটিভ অর্থে বলতেছি, কিন্তু মাতবর কোনো খারাপ শব্দ না। আপনি এটা এটা করতেছেন, কিন্তু আপনার আপনার সাথে পরামর্শ করে টিএনও, আপনার সাথে টিএনও দুই বেলা পরামর্শ করে, অথবা আপনি টিএনও কে দুই বেলা ফোন করেন, এটা কি মিথ্যা?
আমার রিপ্লাইটা এটা মিথ্যা, কারণ ইউনুস যে ইউনো আছে, এ, যারা আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমি মনে হয় গত তিন মাসে দুইবার কথা বলছি কিনা সন্দেহ আছে।